নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আমাদের সেপ্টেম্বর মাস বলতে গেলে পুরোপুরি শেষ হয়ে গেল, সামনে কিন্তু একটি মাস কিন্তু রয়েছে। আমাদের এই একটি মাসের মধ্যে, এই যে সামনে অক্টোবর মাস পড়ছে, এই অক্টোবর মাসের মধ্যে আমাদের আম গাছের বিশেষ কিছু যত্ন আছে, যে যত্নগুলো আমাদের নিতে হবে, করতে হবে। এবং সেই যত্ন যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু আমরা সিজনে আমের আর চিন্তা করতে কিন্তু হবে না। আমরা এই সময় দাঁড়িয়ে কি কি যত্ন নেব, কি কি কাজ করব, কি কি কাজ করব না, গাছগুলোকে কিভাবে পরিচর্যা করব, কি খাবার দেবো, সেই সব বিষয় নিয়েই আজকের বন্ধুরা আমি এসেছি আপনাদের বলতে যে আপনারা কিভাবে আম গাছগুলোকে যত্ন নেবেন, কি কি পরিচর্যা করবেন এবং কোন কাজগুলো করবেন না। এইসবগুলো করতে পারলেই কিন্তু সিজনে আর কোনো চিন্তা কিন্তু করতে হবে না। সেই জন্য বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা ভালো করে দেখবেন, তাহলে সব কিছু জানতে বুঝতে পারবেন। কেন স্কিপ করে গেলে অনেক কিছুই কিন্তু ভুল হবে, অনেক কিছু মিস করে যাবেন। কেন আম গাছের জন্য এই সময়টা কিন্তু আমাদের খুবই ভাইটাল। এই সময় পরিচর্যার উপরেই কিন্তু আমাদের আম গাছ থেকে আমরা কত পরিমাণে আম পেতে পাবো সেটা কিন্তু নির্ভর করে। কেন যখন মুকুল আসবে সেই সময় আমরা পরিচর্যা করব, সেই সময় আমরা খাবার দেবো, সেই সময় যত্ন নেবো বললে কিন্তু হবে না। সেই কাজ কিন্তু তখন করলে আমাদের চলবে না। সেই কাজগুলো এখন থেকে যদি আমরা সারতে পারি, এখন থেকে যদি আমরা করতে পারি, তবে কিন্তু আমরা ফলন ভালো কিন্তু পেতে পারবো। কেন সেই সময় কিন্তু একটা জৈব খাবার, সেই জৈব খাবার ডিকম্পোজ হতে যেরকম সময় লাগে, গাছের গ্রহণ করতে সেরকম সময় লাগে এবং গাছকে নিজেকে তৈরি করতেও কিন্তু সময় লাগে। সেই জন্য যে মুকুল আমরা এলাম, মুকুল আসার পরে আমরা যত্ন নেবো গাছে ফলন বাড়ানোর জন্য, সেই ভরসা করে থাকলে কিন্তু চলবে না। সেই জন্য এখন এই একটা মাস, এই একটা মাসের উপর নির্ভর করছে কিন্তু আমাদের গাছের ফলন কীরম হবে। সেই জন্য বন্ধুরা আমি যেভাবে বলছি আপনারা সেই স্টেপ মতন যদি কাজগুলো করতে পারেন তাহলে আমি এইটুকুনি আপনারা নিশ্চিন্ত করতে পারি যে আপনাদের কিন্তু গাছের ফলন নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তার কারণ কিন্তু থাকবে না। আপনারা গাছ ভরে অবশ্যই কিন্তু ফল কিন্তু পেতে পারবেন। সেই জন্য বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরোনো ভিউয়ার্স হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আসা যাক আজকে বিষয়বস্তুতে। বন্ধুরা সর্বপ্রথম যে কাজটা আমাদের কিন্তু করতে হবে সেটা হচ্ছে কি রিপোর্টিং। কেন আমাদের যে সমস্ত আম গাছগুলো রুট মানে ভরে গেছে, রুটের আপনারা যে সমস্ত আম গাছগুলো 3-4 বছর হয়ে গেছে দেখতে পাচ্ছেন গাছে বৃদ্ধি হচ্ছে না, টব পরিবর্তন করতে হবে। আপনারা এই সময় কিন্তু গাছটাকে রিপোর্টিং করে দিতে পারেন। কেননা একটা গাছের বৃদ্ধি হতে গেলে কিন্তু শিকড়ের বৃদ্ধির কিন্তু খুবই দরকার। কেননা শিকড়ের বৃদ্ধি যদি না হয় তাহলে আমাদের গাছেরও কিন্তু বৃদ্ধি হবে না, সেখানে যে ফল আসবে সে ফলেরও কিন্তু বারণ থমকে যাবে। সেই জন্য শিকড় যত ছড়াতে পারবে নিজেকে তত সে খাওয়া সংগ্রহ করতে পারবে, তাতে করে গাছের যেরকম বৃদ্ধি হবে, একটা ফল যেরকম আসলে সে ফলেরও সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি হবে এবং ফলটাকে ধরে রাখার ক্ষমতাও কিন্তু অনেকটা বাড়বে। সেই জন্য আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে রিপোর্টিং করা। যে গাছ হয়তো আপনাদের যে রিপোর্টিংয়ের প্রয়োজন আপনারা মনে করছেন, সেই গাছকে অবশ্যই কিন্তু এই সময় কিন্তু রিপোর্টিং করে ফেলতে হবে। 2 নম্বর যে কাজটা সেটা হচ্ছে খাবার দেওয়া। আপনারা সেপ্টেম্বর মাসে যারা খাবার দেননি বা বর্ষার শেষে যারা খাবার দেননি, তারা কিন্তু অবশ্যই আমাদের যে মিক্সড জৈব খাবার যেটা আমি দেখিয়েছিলাম এর আগের একটা ভিডিওতে, আমি কিন্তু একটা মিক্সড জৈব খাবার একটা চার্ট কিন্তু দিয়েছিলাম। সেই চার্ট অনুপাতে আপনারা খাবারটাকে তৈরি করে নিয়ে সেই খাবার কিন্তু অবশ্যই এই সময় এই অক্টোবর মাসের ভিতরেই কিন্তু দিয়ে ফেলুন। কেননা গাছের বৃদ্ধি হতে গেলে, গাছটাকে পরিপুষ্ট করতে গেলে এবং গাছকে শক্তিশালী করতে গেলে তার খাবারের চাহিদা কিন্তু আমাদের মেটাতে হবে, তবেই কিন্তু আমরা ফলনটা কিন্তু ভালো পাবো। কেননা এরপরে আমাদের যেহেতু জৈব খাবার কিন্তু একটু সময় লাগে গাছ গ্রহণ করতে। আপনারা অবশ্যই কিন্তু সেই খাবারটা দিয়ে ফেলবেন। আর 3 নাম্বার যে কাজটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে কিন্তু কাটাই ছাঁটাই। আপনারা কিন্তু কোনো গাছ এই মুহূর্তে কাটাই ছাঁটাই করতে কিন্তু যাবেন না, কেন এই মুহূর্তে যদি আপনারা কোনো ডাল কিন্তু কাটেন তাহলে কিন্তু সেইখান থেকে আপনারা কিন্তু আর ফল কিন্তু পেতে পারবেন না। সেই জন্য আমাদের যেটা জরুরি সেটা এখন কিন্তু কোনোভাবে গাছ কিন্তু কাটাই করা যাবে না, যেটা যেভাবে আছে সেইভাবেই থাকতে দিন, তাতে নতুন গ্রোথ আসুক, তার থেকেই আপনাদের দেখবেন ফলন হবে। আর তার সঙ্গে আমাদের এই যে বর্ষা ছিল, এতদিন বর্ষা গেছে, বর্ষার সময় আমরা কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড দিয়েছি, কিন্তু যে হারে আমরা কীটনাশক ফাঙ্গিসাইড দিচ্ছি সেই হারে আমরা কিন্তু এখন আর দেব না। যেহেতু আমাদের বর্ষা বলতে গেলে প্রায় শেষ হয়ে গেছে, এখন সেইভাবে বর্ষা কিন্তু হচ্ছে না, সেই জন্য আমরা ফাঙ্গিসাইড মাসে একবারই দেব। আর যে কীটনাশক যেহেতু আমাদের এই যে নতুন নতুন পাতা আসবে বা 12 মাসি যে আম গাছগুলো তাতে নতুন নতুন যে মুকুল আসবে, সেখানে কিন্তু আপনাদের কীটনাশক অবশ্যই দিতে হবে। কেননা কীটনাশক না দিলে এরকম পাতা কচি পাতাগুলোতে পোকার আক্রমণ ঘটবে, পোকার আক্রমণে পাতাগুলো যেরকম নষ্ট হবে, মুকুলও সেইভাবে নষ্ট হবে এবং গাছের বৃদ্ধিটাও ব্যাহত হবে এবং ফলনও কিন্তু আপনারা পেতে পারবেন না। সেই জন্য একটা হালকা মানে কীটনাশক অবশ্যই কিন্তু স্প্রে করে যেতে হবে।
তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে স্টেপগুলো আমি বললাম, সেই স্টেপ অনুপাতে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু যখন আমাদের ডিসেম্বরের শেষে বা জানুয়ারি ফার্স্টে যখন মুকুল আসবে গাছে, তখন কিন্তু আর কোনো চিন্তার কারণ কিন্তু থাকবে না। সেই জন্য এইভাবে আপনারা পরপর যেভাবে আমি বলে গেলাম, প্রথম কাজ হচ্ছে রিপোর্টিং, দ্বিতীয় কাজ হচ্ছে খাবার দেওয়া, তৃতীয় কাজ হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন, আর ফাঙ্গিসাইড আর কীটনাশক আপনারা মাসে মাসে দিয়ে যান, তাতে করে আপনাদের গাছ নিয়ে কিন্তু আর কোনো রকম দুশ্চিন্তা কিন্তু থাকবে না। এরপরে যখন ডরমেন্সি চলে যাবে, ডরমেন্সি থেকে যখন গাছ ফিরে আসবে তখন কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে যেরকম মুকুল আসবে, তার সঙ্গে সেই মুকুলটাকে ধরে রাখার ক্ষমতা সম্পন্ন কিন্তু গাছ নিজেকে তৈরি করে নেবে। সেই জন্য এইভাবে আপনারা পরিচর্যা করুন এই অক্টোবর মাস পর্যন্ত, আশা করি আপনারা নিরাশ কিন্তু হবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকন প্রেস করে রাখবেন, আর আমার পুরনো বন্ধু হলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের আসি, কালকে একটা নতুন কোনো টপিক নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার। সেই জন্য বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা ভালো করে দেখবেন, তাহলে সব কিছু জানতে বুঝতে পারবেন। কেন স্কিপ করে গেলে অনেক কিছুই কিন্তু ভুল হবে, অনেক কিছু মিস করে যাবেন। কেন আম গাছের জন্য এই সময়টা কিন্তু আমাদের খুবই ভাইটাল। এই সময় পরিচর্যার উপরেই কিন্তু আমাদের আম গাছ থেকে আমরা কত পরিমাণে আম পেতে পাবো সেটা কিন্তু নির্ভর করে। কেন যখন মুকুল আসবে সেই সময় আমরা পরিচর্যা করব, সেই সময় আমরা খাবার দেবো, সেই সময় যত্ন নেবো বললে কিন্তু হবে না। সেই কাজ কিন্তু তখন করলে আমাদের চলবে না। সেই কাজগুলো এখন থেকে যদি আমরা সারতে পারি, এখন থেকে যদি আমরা করতে পারি, তবে কিন্তু আমরা ফলন ভালো কিন্তু পেতে পারবো। কেন সেই সময় কিন্তু একটা জৈব খাবার, সেই জৈব খাবার ডিকম্পোজ হতে যেরকম সময় লাগে, গাছের গ্রহণ করতে সেরকম সময় লাগে, এবং গাছকে নিজেকে তৈরি করতেও কিন্তু সময় লাগে। সেই জন্য যে মুকুল আমরা এলাম, মুকুল আসার পরে আমরা যত্ন নেবো গাছে ফলন বাড়ানোর জন্য, সেই ভরসা করে থাকলে কিন্তু চলবে না। সেই জন্য এখন এই একটা মাস, এই একটা মাসের উপর নির্ভর করছে কিন্তু আমাদের গাছের ফলন কীরম হবে। সেই জন্য বন্ধুরা আমি যেভাবে বলছি আপনারা সেই স্টেপ মতন যদি কাজগুলো করতে পারেন, তাহলে আমি এইটুকুনি আপনারা নিশ্চিন্ত করতে পারি যে আপনাদের কিন্তু গাছের ফলন নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তার কারণ কিন্তু থাকবে না। আপনারা গাছ ভরে অবশ্যই কিন্তু ফল কিন্তু পেতে পারবেন। সেই জন্য বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, এবং আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরোনো ভিউয়ার্স হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আসা যাক আজকে বিষয়বস্তুতে।